কখনো কি ভেবেছেন, একজন স্ত্রী কি তার প্রিয়তমের হাসি ফোটানোর জন্য নিজের হৃদয়ের স্বপ্নগুলো উৎসর্গ করতে পারে? কখনো কি মনে হয়েছে, একটি সম্পর্কের নিস্তব্ধতা ভেঙে যখন কথা হয়ে ওঠে, তখন কিভাবে জীবন নতুন রঙে সেজে ওঠে? এই গল্প আরব এবং সানিয়ার একটি অসাধারণ যাত্রা, যেখানে ভালোবাসা, ত্যাগ এবং আত্ম উপলব্ধির সুতো একে অপরের সঙ্গে জড়িয়ে একটি অমর কাহিনী রচনা করেছে। এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে ছুঁয়ে যাবে এবং এর শেষ আপনার হৃদয়ে এক গভীর প্রশ্ন রেখে যাবে। শেষ পর্যন্ত এই গল্পের সঙ্গে থাকুন, কারণ এটি আপনাকে জীবনের গভীরতম সত্যের মুখোমুখি করবে। শহরের ব্যস্ততা এবং ইমারতের জঙ্গলের মাঝে একটি সুন্দর বাড়ি ছিল। বাইরে থেকে দেখলে এই বাড়িটি সুখ এবং শান্তির একটি ছোট্ট মরুদ্যান মনে হতো। কিন্তু এর দেয়ালের ভেতরে দুটি জীবন একটি অনুচ্চারিত নীরবতায় বেঁচে ছিল, আরব এবং সানিয়া। তাদের বিয়ে হয়েছিল এক বছর। এটি একটি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, যা দুই পরিবার বড় আগ্রহ এবং আশা নিয়ে মিলিয়েছিল। সানিয়া একটি শান্ত এবং বোঝাপড়া মেয়ে, যে তার চোখে একটি সুখী বৈবাহিক জীবনের স্বপ্ন নিয়ে এই বাড়িতে এসেছিল। আর আরব একজন কবি এবং লেখক, যার হৃদয় শব্দের জগতে বাস করত, কিন্তু তার আসল জগৎ কোথাও আটকে ছিল। তাদের সম্পর্ক একটি শান্ত নদীর মতো ছিল, যাতে ঢেউ ছিল না, কিন্তু গভীরতাও ছিল না। আরব একজন আদর্শ স্বামীর সমস্ত দায়িত্ব পালন করত। সে সানিয়ার খেয়াল রাখত, তার প্রয়োজন মেটাত, সমাজের সামনে তাকে পূর্ণ সম্মান দিত। কিন্তু সে কখনও তাকে তার আত্মায় জায়গা দিতে পারেনি। তার চোখ প্রায় দূরে কোনো অজানা দিগন্তের দিকে তাকিয়ে থাকত, যেন সে কোনো হারানো গন্তব্য খুঁজছিল। তার কথাগুলো ছিল নাপিতুলি, আর তার হাসি অসম্পূর্ণ। এসব সানিয়া অনুভব করত। সে জানত যে আরব তার কাছে থেকেও কাছে নেই। সে একটি শরীর ছিল যার আত্মা কোথাও ভ্রমণ করছিল। সানিয়া বহুবার চেষ্টা করেছিল সে নীরবতার দেয়াল ভাঙার। সে তার জন্য তার পছন্দের চা বানাত, তার বইগুলো সুন্দর করে সাজাত, আর যখন সে গভীর রাত পর্যন্ত তার স্টাডিতে লিখত, তখন চুপি চুপি তার কাছে এক গ্লাস জল রাখত। সে চাইত আরব তার সঙ্গে কথা বলুক, তার জগতে তাকে অন্তর্ভুক্ত করুক। কিন্তু আরব তার নিজের তৈরি অদৃশ্য লক্ষণ রেখা কখনো পেরোত না। তার জগতে সানিয়ার জন্য প্রবেশ নিষিদ্ধ ছিল। একদিন বাড়ির বার্ষিক পরিচ্ছন্নতার সময় সানিয়া স্টোররুমে একটি পুরনো সিন্দুক পেল। এটি আরবের কলেজের দিনের ছিল। কৌতূহল বশত সে তা খুলল। তাতে পুরনো ছবি, কলেজের ম্যাগাজিন এবং একটি পুরনো চামড়ার কভারের ডায়েরি ছিল। সানি ইতস্তত করে সেই ডায়েরিটি তুলল। তার পাতাগুলো হলুদ হয়ে গিয়েছিল আর হাওয়ায় পুরনো স্মৃতির একটি গন্ধ ছড়িয়ে পড়েছিল।
প্রথম পাতা খুলতেই সানিয়ার দৃষ্টি একটি নামে আটকে গেল, মৌলি। সেই ডায়েরির প্রতিটি পাতা মৌলির নামের কবিতা এবং ভালোবাসার শব্দে ভরা ছিল। আরব তার হৃদয়ের সমস্ত অনুভূতি সেই পাতায় ঢেলে দিয়েছিল। সেই পংক্তিগুলো কোনো জীবন্ত অনুভূতির মতো ধরফর করছিল। তাতে একটি জ্বালাময়ী আবেগ ছিল, একটি তীব্রতা ছিল, যা সানিয়া আরবের চোখে তার জন্য কখনো দেখেনি। সে পড়তে থাকল আর তার হাত কাঁপতে থাকল। এটি শুধু কলেজের প্রেম ছিল না, এটি আরবের জীবনের সেই অংশ ছিল যা সে এখনও বেঁচে ছিল। ডায়েরির শেষ পাতায় কিছু চিঠিও ছিল যেগুলোর সম্ভবত কখনো পাঠানো হয়নি। তাতে লেখা ছিল কিভাবে পরিবারের চাপে তাকে এই বিয়ে করতে হয়েছিল, কিন্তু তার হৃদয় সবসময় মৌলিরই থাকবে। সানিয়ার পায়ের তলা মাটি সরে গেল। যে সম্পর্কটিকে সে এক বছর ধরে সিঞ্চন করার চেষ্টা করছিল, তার শিকড় তো অন্য মাটিতে ছিল। এখন সে আরবের আচরণ বুঝতে পারল, তার নীরবতা, তার অসম্পূর্ণ হাসি, তার চোখের বিষণ্ণতা। সে তার উপর রাগ করেনি, বরং তার হৃদয়ে আরবের জন্য একটি অদ্ভুত সহানুভূতি জেগে উঠেছিল। সে এমন একজনের সঙ্গে বাস করছিল যে প্রতি মুহূর্ত দমবন্ধ হয়ে যাচ্ছিল, যে তার প্রেমকে বুকে চেপে একটি সমঝোতায় জীবনযাপন করছিল। সেই রাতে যখন আরব বাড়ি ফিরল, সানিয়া তাকে ঠিক যেমনভাবে দেখত তেমনই দেখল, কিন্তু আজ তার দৃষ্টিতে প্রশ্ন ছিল না, একটি গভীর বোঝাপড়া ছিল। আরব তার ঘরে চলে গেল এবং সবসময়ের মতো তার বইয়ে ডুবে গেল। সানিয়া চুপচাপ রান্নাঘরে কাজ করতে থাকল।
কিন্তু তার হৃদয় একটি ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছিল। তার মনে হচ্ছিল যেন সে একজন চোর যে কারো সবচেয়ে মূল্যবান জিনিস চুরি করেছে, তার সুখ। সে সিদ্ধান্ত নিল সে আরাফকে এই দমবন্ধ জীবন থেকে মুক্ত করবে। সে তাকে তার সুখ ফিরিয়ে দেবে, যদিও তার জন্য তাকে তার পুরো জগৎ ভেঙে ফেলতে হয়। সে নিজেকে সামলাল, তার চোখের জল মুছল এবং সেই ডায়েরিটি হাতে নিয়ে দৃঢ় পায়ে আরাফের স্টাডি রুমের দিকে এগিয়ে গেল। ঘরের দরজা অর্ধেক খোলা ছিল। আরফ তার চেয়ারে বসে জানালা দিয়ে চাঁদের দিকে তাকিয়েছিল। তার চোখে সেই পরিচিত বিষণ্ণতা ছিল। সানিয়া দরজায় হালকা টোকা দিল। আরফ চমকে পিছনে তাকাল। সানিয়া দরজায় দাঁড়িয়েছিল। তার মুখে একটি অদ্ভুত শান্তি ছিল এবং তার হাতে সেই ডায়েরিটি ছিল যা আরবের অতীতে সবচেয়ে বড় রহস্য ছিল। আরবের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার শ্বাস আটকে গেল। তার মনে হল যেন আজ তার পুরো জগৎ ভেঙে পড়বে। সে কিছু বলার আগেই সানিয়া শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আরফ, আমাদের মৌলির ব্যাপারে কথা বলতে হবে। সানিয়ার ঠোঁট থেকে মৌলির নাম শুনে আরব স্তব্ধ হয়ে গেল। তার মনে হল যেন ঘরের হাওয়া হঠাৎ জমে গেছে। এখন প্রশ্ন ছিল না যে রহস্য ফাঁস হয়ে গেছে, বরং প্রশ্ন ছিল এই রহস্য ফাঁস হবার পর তাদের জীবন কোন মোড় নেবে। সানিয়ার পরবর্তী পদক্ষেপ কী হবে এটা কেউ জানত না। ঘরে ঘড়ির টিকটিক শব্দ গুঞ্জন করছিল, যা সেই মুহূর্তের ভারী নীরবতাকে আরও গভীর করে তুলছিল।
আরাফের দৃষ্টি সেই ডায়েরির ওপর স্থির ছিল, যা সানিয়ার হাতে কোনো আদালতের ফরমানের মতো মনে হচ্ছিল। তার মাথা অসাড় হয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না সে কি বলবে, ক্ষমা চাইবে না অস্বীকার করবে। কিন্তু সানিয়ার মুখ দেখে তার মনে হল যে মিথ্যে বলার আর কোনো সুযোগ নেই। তার চোখে রাগ বা ঘৃণা ছিল না, বরং একটি গভীর শান্তি ছিল, যা যে কোনো ঝড়ের চেয়ে বেশি ভয়ঙ্কর মনে হচ্ছিল। সানিয়া ধীরে এগিয়ে এসে ডায়েরিটি টেবিলের ওপর রাখল। তার কণ্ঠে কোনো অভিযোগ ছিল না, শুধু একটি ঠান্ডা শান্তি ছিল। আমি রাগ করিনি আরব, সে বলল, বরং আমার দুঃখ হচ্ছে যে তুমি এক বছর ধরে এই বোঝা নিয়ে বেঁচেছিলে আর আমি তা বুঝতেও পারিনি। এই ডায়েরি পড়ে আমি তোমার অসম্পূর্ণতার কারণ বুঝতে পেরেছি, তোমার নীরবতার মানে বুঝতে পেরেছি। আরব প্রথমবারের মতো চোখ তুলে সানিয়ার দিকে তাকাল। সে এমন একজনকে দেখছিল যাকে সে কখনো বোঝার চেষ্টাই করেনি। যে মহিলাকে সে শুধু তার স্ত্রী এবং একটি দায়িত্ব মনে করত, সে আজ তার সামনে তার জখমে মলম লাগানোর মতো একজন সহানুভূতিশীল বন্ধু হয়ে দাঁড়িয়েছিল। আরবের চোখে অপরাধবোধের একটি ঢেউ উঠল। সে কিছু বলতে চাইল, কিন্তু তার শব্দগুলো গলায় আটকে গেল। সানিয়া কথা এগিয়ে নিয়ে গেল। ভালোবাসার উপর কারো জোর নেই আরফ। হৃদয় নিজের পথ নিজেই বেছে নেয়। হয়তো আমাদের ভাগ্যে একে অপরের সঙ্গ এখান পর্যন্তই লেখা ছিল। আমি চাই না তুমি তোমার পুরো জীবন একটি সমঝোতায় কাটাও। তোমার নিজের সুখ পাওয়ার পূর্ণ অধিকার আছে। এই বলে সানিয়ার কণ্ঠ এক মুহূর্তের জন্য কেঁপে উঠল, কিন্তু সে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিল। সে একটি গভীর শ্বাস নিল এবং সেই শব্দগুলো বলল যা আরবের জগৎ কাঁপিয়ে দিল। আমি তোমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রস্তুত। তুমি মৌলির কাছে ফিরে যেতে পারো। আমি তোমার পথে বাধা হব না। ডিভোর্স, এই শব্দটি হাতুড়ির মতো আরবের কানে বাজল। সে কখনো ভাবেনি যে তাদের গল্প এই মোড়ে এসে দাঁড়াবে। সে সবসময় সানিয়াকে একজন ভালো সংস্কারী মেয়ে মনে করত, কিন্তু আজ তার এই ত্যাগ এবং সাহস দেখে তার মনে সম্মানের একটি নতুন অনুভূতি জেগে উঠল। একজন মহিলা যে তার স্বামীর সুখের জন্য নিজের ঘর ভাঙতে প্রস্তুত ছিল, সে সাধারণ হতে পারে না। সানিয়া, তুমি এটা কি বলছো? আরফ অবশেষে তার নীরবতা ভাঙল। এটা এত সহজ নয়। সমাজ, পরিবার, তারা কি বলবে? সানিয়ার চোখে একটি ম্লান হাসি ফুটল। সমাজ এবং পরিবার ততক্ষণই সঙ্গ দেয় যতক্ষণ ঘরের দেওয়ালের ভেতরে সুখ থাকে আরাফ। দমবন্ধ হয়ে এক ছাদের নিচে থাকার চেয়ে ভালো আমরা আলাদা হয়ে আমাদের জীবনকে একটি নতুন সুযোগ দিই। আমি তাদের বোঝাতে পারবো আরাফ, তুমি শুধু তোমার সুখের কথা ভাবো। সেই রাতের পর সেই বাড়ির পরিবেশ বদলে গেল। নীরবতা এখনও ছিল, কিন্তু তাতে দমবন্ধ ভাব আর ছিল না। একটি অদ্ভুত কাশমকাশ ছিল।
আরব সারাদিন তার কাজে ডুবে থাকত, কিন্তু তার মন বারবার সানিয়ার বলা কথাগুলোতে আটকে যেত। সে মৌলিকে মনে করত, তার হাসি, তার কথা, তার একসঙ্গে যে প্রতিশ্রুতিগুলো দেখেছিল। মৌলি তার প্রথম ভালোবাসা ছিল, একটি স্বপ্ন যাকে সে বাস্তবে রূপ দিতে পারেনি। কিন্তু এখন যখন দরজা খুলছিল, তখন তার পা এগোতে ইতস্তত করছিল। এক সপ্তাহ কেটে গেল, আরাফ কোনো সিদ্ধান্ত নিল না। এক সন্ধ্যায় যখন সে তার বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিল, সানিয়া তার জন্য কফি নিয়ে এলো। তুমি কিছু ভেবেছ? সে ধীরে জিজ্ঞাসা করল। আরাফ কফির কাপ হাতে নিয়ে বলল, আমি জানি না মৌলি এখন কোথায় আছে, কেমন আছে। এত বছর কেটে গেছে, কে জানে সে বিয়ে করে ফেলেছে কিনা, নিজের জীবনে এগিয়ে গেছে কিনা। সানিয়া শান্তভাবে উত্তর দিল, এটা তোমাকে জানতে হবে। চেষ্টা না করে হার মেনে নেওয়া ঠিক নয় আরব। যদি তোমার হৃদয় তার জন্য এখনও জায়গা থাকে, তাহলে তোমার তার সঙ্গে একবার কথা বলা উচিত। সানিয়ার এই নিঃস্বার্থ আচরণ আরফকে ভেতর থেকে নাড়া দিল। সে ভাবছিল, কেউ এতটা নিঃস্বার্থ কিভাবে হতে পারে? সে নিজেই তার জন্য পথ তৈরি করছিল, তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য নিজের নৌকা ডুবিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল।
সেই রাতেই আরব তার পুরনো বন্ধুদের সঙ্গে যোগাযোগ শুরু করল। কয়েকদিনের পরিশ্রমের পর তাকে মৌলির নম্বর পাওয়া গেল। তার হাত কাঁপছিল যখন সে মৌলির নম্বর তার ফোনে ডায়াল করল। হৃদয়ে জোরে ধরফর করছিল। এত বছর পর সে তার কণ্ঠ শুনবে। ফোনের রিং বেজে চলল। প্রতিটি রিং আরবের হৃদয়ে একটি আঘাতের মতো লাগছিল। তারপর ওপাশ থেকে ফোন উঠল। একটি পরিচিত কিন্তু সামান্য বদলে যাওয়া কণ্ঠ শোনা গেল, হ্যালো। আরব এক মুহূর্তের জন্য সব ভুলে গেল। মৌলি, আমি আরব বলছি। ওপাশে কয়েক মুহূর্তের নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর মৌলির বিস্মিত কণ্ঠ শোনা গেল, আরব, তুমি? এত বছর পর তুমি কেমন আছো? তাদের কথা শুরু হলো। ইতস্তত করতে করতে পুরনো দিনগুলো মনে করে আরব তাকে তার বিয়ের কথা বলল না। সে শুধু জানতে চাইল মৌলির জীবনে এখনও তার জন্য কোনো জায়গা আছে কিনা। কথার ফাঁকে জানা গেল যে মৌলিও এখনও বিয়ে করেনি। সে তার ক্যারিয়ারে মনোযোগ দিচ্ছিল এবং একই শহরে থাকত। সে আরবের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করল। আরবের হৃদয় আশায় ভরে উঠল। তার মনে হল যেন ভাগ্য তাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছে। সে সানিয়াকে সবকিছু বলল। সানিয়ার মুখে এক মুহূর্তের জন্য একটি হালকা বিষণ্ণতার রেখা ফুটল, কিন্তু সে তা তৎক্ষণাৎ একটি হাসির আড়ালে লুকিয়ে ফেলল। এটা তো খুব ভালো খবর, সে বলল। তোমার তার সঙ্গে দেখা করা উচিত। পরের দিন আরব মৌলির সঙ্গে দেখা করার জন্য তৈরি হচ্ছিল। সে তার সেরা শার্ট পরল, চুল ঠিক করল। আয়নায় তার নিজের প্রতিবিম্ব একজন অপরিচিতের মতো লাগল। সে বেরোবার জন্য ঘুরল, তখন দরজায় সানিয়া দাঁড়িয়েছিল। তার হাতে একটি লাঞ্চ বক্স ছিল। হয়তো তোমার দেরি হয়ে যাবে, সে ধীরে বলল, পথে কিছু খেয়ে নিও।
সেই এক মুহূর্তে আরবের মনে হল যেন সানিয়া কোনো মানুষ নয়, বরং ত্যাগের দেবী। সে চুপচাপ লাঞ্চ বক্স নিল এবং কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। সে মৌলির সঙ্গে একটি কফি শপে দেখা করল। মৌলি ঠিক তেমনই ছিল, চঞ্চল এবং জীবন্ত। তারা ঘণ্টার পর ঘণ্টা কথা বলল, পুরনো স্মৃতি তাজা হয়ে উঠল। আরবের মনে হল যেন সে তার কলেজের দিনে ফিরে গেছে। কিন্তু কথার মাঝে তার বারবার সানিয়ার শান্ত মুখ মনে পড়ছিল। মৌলির প্রতিটি হাসির পেছনে তাকে সানিয়ার নীরব হাসি দেখা যাচ্ছিল। সে মৌলির সঙ্গে ছিল, কিন্তু তার মন তার বাড়িতে থেকে এগিয়েছিল, যেখানে কেউ তার জন্য অপেক্ষা করছিল। যখন সে রাতে বাড়ি ফিরল, সানিয়া সোফায় তার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছিল। টেবিলে খাবার ঢাকা ছিল। আরব ধীরে তার কাঁধে একটি কম্বল জড়িয়ে দিল। সানিয়ার ঘুম ভেঙে গেল। তুমি এসে গেছ? দিন কেমন কাটল? সে ঘুম জড়ানো চোখে জিজ্ঞাসা করল। আরব কিছু বলতে পারল না, সে শুধু মাথা নাড়ল। সে জানত যে তাকে শীঘ্রই একটি সিদ্ধান্ত নিতে হবে। একদিকে ছিল তার অসম্পূর্ণ প্রেম, আর অন্যদিকে এমন একটি সম্পর্ক যা ত্যাগ এবং সম্মানের ভিত্তিতে গড়ে উঠেছিল। পরের কয়েকদিন আরব এবং মৌলি দেখা করতে থাকল, কিন্তু প্রতিটি দেখার পর আরবের হৃদয় আরও জটিল হয়ে উঠছিল। তার মনে হচ্ছিল যে মৌলিকে সে তার ডায়েরিতে পুজো করত, সে আসল জীবনের মৌলির থেকে অনেক আলাদা। এক রাতে মৌলি তাকে এমন একটি সত্য বলল যা শুনে আরবের পায়ের তলার মাটি সরে গেল। এমন একটি সত্য যা তার অতীতের পুরো ছবি বদলে দেওয়ার মতো ছিল। সেই রাতে শহরের টিমটিমে আলোর নিচে একটি দামি রেস্তোরাঁর টেবিলে আরব এবং মৌলি মুখোমুখি বসেছিল। পরিবেশে পুরনো স্মৃতির একটি মিষ্টি গন্ধ ছিল। তারা হাসছিল, কলেজের দিনের কিস্সা পুনরাবৃত্তি করছিল। সেই বেফিকরি মুহূর্তগুলো তারা জীবন্ত করে তুলছিল, যা সময়ের ধুলায় কোথাও হারিয়ে গিয়েছিল। আরবের মনে হচ্ছিল যেন তার হারানো স্বপ্ন এখন তার নাগালের মধ্যে। সে সেই জগতে ফিরে গিয়েছিল যার কবিতা সে আজও তার ডায়েরিতে লিখত। কথার ফাঁকে আরব সাহস করে জিজ্ঞাসা করল, মৌলি, সেই সময় যখন আমার পরিবার বিয়ের জন্য মানা করেছিল, তখন আমরা লড়াই করার চেষ্টা করলাম না কেন? যদি আমরা আরেকটু সাহস দেখাতাম, তাহলে হয়তো আমাদের গল্প অন্যরকম হতো। মৌলি তার কফির কাপ নামিয়ে রাখল এবং একটি হালকা, প্রায় বেপরোয়া হাসির সঙ্গে আরবের চোখে তাকাল।
তুমি খুব আবেগপ্রবণ ছিলে আরব, সবসময় তুমি কবি ছিলে, তোমার হৃদয় এভাবেই ভাবে, কিন্তু আমি সবসময় খুব বাস্তববাদী ছিলাম। সে এক মুহূর্ত থামল এবং তারপর সেই শব্দগুলো বলল যা আরবের হৃদয়ে গড়া প্রেমের কাচের প্রাসাদ চুরমার করে দিল। সত্যি বলতে আরব, আমি সেই সময় আমার ক্যারিয়ারে মনোযোগ দিতে চেয়েছিলাম। আমি জানতাম যে তোমার পরিবারের বিরুদ্ধে গিয়ে সম্পর্ক ধরে রাখা খুব কঠিন হবে। প্রতিদিনের লড়াই, সংগ্রাম, আমি তার জন্য প্রস্তুত ছিলাম না। প্রেম তার জায়গায় আছে, কিন্তু আমি আমার পুরো জীবন একটি লড়াইয়ে কাটাতে চাইনি। আমি ভেবেছিলাম যা হচ্ছে তা হতে দাও, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। আরব স্তব্ধ হয়ে গেল। তার কানে মৌলি শব্দগুলো গুঞ্জন করছিল, আমি প্রস্তুত ছিলাম না, সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। যে ভালোবাসাকে সে তার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি মনে করে বছরের পর বছর বুকে একটি ক্ষতের মতো লালন করেছিল, তা মৌলির জন্য শুধু একটি বাস্তববাদী সিদ্ধান্ত ছিল, একটি অধ্যায় যা সে খুব সহজে উল্টে ফেলেছিল। যে সম্পর্কের জন্য আরব তার আত্মাকে বন্ধক রেখেছিল, মৌলি তাকে তার ভবিষ্যতের জন্য একটি বাধা মনে করে পথ থেকে সরিয়ে দিয়েছিল। আরবকে হঠাৎ সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছিল। ধোঁয়াশার পর্দা যা বছরের পর বছর তার চোখে পড়েছিল, তা আজ উঠে গিয়েছিল। তার অনুভব হল যে সে মৌলিকে ভালোবাসেনি, বরং মৌলির সেই ছবিকে ভালোবেসেছিল যা সে নিজে তার কল্পনা এবং তার কবিতায় গড়ে তুলেছিল। তার ডায়েরির মৌলি ছিল ত্যাগ এবং আবেগের দেবী, কিন্তু আসল জীবনের মৌলি ছিল একজন সাধারণ মেয়ে যে তার ভবিষ্যৎকে তার অতীতের উপর প্রাধান্য দিয়েছিল। এতে কিছু ভুল ছিল না, কিন্তু এটি সেই ভালোবাসা ছিল না যার জন্য আরব তার পুরো জীবন উৎসর্গ করতে যাচ্ছিল। সেই মুহূর্তে তার মনে সানিয়ার মুখ ভেসে উঠল, একজন মহিলা যে তাকে ভালোবাসেনি, কিন্তু শুধু তার সুখের জন্য তার পুরো জীবন, তার সম্মান, তার ঘর সবকিছু দাবে লাগাতে রাজি ছিল।
একদিকে মৌলি ছিল, যে কঠিন সময়ে তার হাত ছেড়ে দিয়েছিল, আর অন্যদিকে সানিয়া ছিল, যে কোনো প্রত্যাশা ছাড়াই, কোনো অভিযোগ ছাড়াই তার পাশে দাঁড়িয়েছিল, বরং তাকে তার গন্তব্যের দিকে ঠেলে দিচ্ছিল। সেই রাতে যখন আরাফ বাড়ি ফিরল, সে একজন বদলে যাওয়া মানুষ ছিল। তার পা আর টোল ছিল না এবং তার চোখে এখন কোনো কসমকশ ছিল না, বরং একটি গভীর বোঝাপড়া এবং অনুতাপ ছিল। বাড়িতে অন্ধকার ছিল। সে ভাবল সানিয়া ঘুমিয়ে পড়েছে। সে দবির পায়ে তার ঘরের দিকে এগিয়ে গেল, কিন্তু তার দৃষ্টি মন্দিরে জ্বলন্ত প্রদীপের উপর পড়ল।
সানিয়া সেখানে হাত জোড় করে চোখ বন্ধ করে বসেছিল। তার পিঠ আরবের দিকে ছিল। আরব সেখানেই থেমে গেল। সে শুনল সানিয়া ধীরকণ্ঠে প্রার্থনা করছিল, হে ভগবান, আমি নিজের জন্য কিছু চাই না, শুধু আরফকে তার সুখ দাও। তাকে সবকিছু দাও যার জন্য সে যোগ্য। যদি তার সুখ আমার থেকে দূরে যাওয়ায় থাকে, তাহলে আমাকে সাহস দাও যেন আমি এটা করতে পারি। শুধু তাকে কখনো কোনো কষ্টে রেখো না। সানিয়ার এই শব্দগুলো তীরের মতো আরবের বুকে লাগল। তার চোখ ভরে এলো। যে মানুষটিকে সে এক বছর ধরে উপেক্ষা করে এসেছে, সে চুপচাপ তার জন্য প্রার্থনা করছিল। যে সম্পর্কটিকে সে একটি বোঝা মনে করত, সেই সম্পর্কের ভিত্তিতে এত গভীর সমর্পণ এবং ত্যাগ ছিল। তাকে প্রথমবারের মতো অনুভব হল যে ভালোবাসা শুধু আবেগ এবং কবিতা লেখার নাম নয়। ভালোবাসা হল সানিয়ার সেই নীরব সমর্পণ, সেই নিঃস্বার্থ প্রার্থনা, সেই সম্মান যা সে আরাফকে তখনও দিয়েছিল যখন আরাফ তাকে কিছুই দেয়নি। সে চুপচাপ তার ঘরে চলে গেল। সেই রাতে তার ঘুম এলো না। সে তার জীবনের সবচেয়ে বড় মিথ্যার সঙ্গে বেঁচে ছিল। সে একটি ছায়ার পেছনে ছুটে একটি অমূল্য হিরেকে ঠেলে দিয়েছিল, যা তার নিজেরই আঙিনায় ছিল। তাকে তার ভুলের, তার নাদানির, তার অন্ধত্বের গভীর অনুভূতি হচ্ছিল। পরের সকালে যখন সানিয়া উঠল, সে দেখল আরব আগেই উঠে বারান্দায় দাঁড়িয়ে আছে। আজ তার মুখে সেই নিত্যদিনের বিষণ্ণতা ছিল না, বরং একটি অদ্ভুত শান্তি ছিল। সানিয়া তাকে চা দিল। আরব চায়ের কাপ নিতে নিতে তার হাত ধরল। সানিয়া চমকে উঠল। এই প্রথমবার আরব তাকে এভাবে স্পর্শ করেছিল। সানিয়া, আরবের কণ্ঠে একটি গভীর অনুভূতি ছিল, আমি সবকিছু নষ্ট করে ফেলেছি। আমি কখনো তোমাকে বুঝার চেষ্টাই করিনি। আমি একটি স্বপ্নের পেছনে ছুটেছি এবং দেখতে পাইনি যে আমার আসল জগৎ তো তুমি। তুমি কি আমাকে ক্ষমা করতে পারো? সানিয়ার চোখে জল এলো। সে কিছু বলতে পারল না, শুধু তাকিয়ে থাকল। বছরের পর বছরের নীরবতা আজ এক মুহূর্তে ভেঙে গিয়েছিল। আরব বলল, আমি ডিভোর্সের কাগজপত্র তৈরির জন্য আইনজীবীর সঙ্গে কথা বলেছিলাম। আমাদের প্রথম তারিখ পরের সপ্তাহে। কিন্তু আমি এই ডিভোর্স চাই না। সানিয়া, আমি তোমার সঙ্গে একটা নতুন শুরু করতে চাই, একটি সত্যিকারের শুরু। সানিয়ার আনন্দের সীমা ছিল না। তার মনে হলো যেন তাকে পৃথিবীর সমস্ত সম্পদ মিলেছে। কিন্তু তখনই তার মনে একটা চিন্তা এলো, যা তার আনন্দের উপর একটা মেঘ ফেলল। কিন্তু মৌলি? আরব একটি গভীর শ্বাস নিল। মৌলি আমার অতীত ছিল, একটি সুন্দর স্বপ্ন। কিন্তু তুমি আমার বাস্তব, আমার আজ এবং আমার আগামীকাল। আমি তাকে সবকিছু বলে দিয়েছি। আমাদের অধ্যায় এখন চিরতরে বন্ধ হয়ে গেছে। দুজনের চোখে একটি নতুন আশার ঝিলিক ছিল। তাদের মনে হল যেন এখন সবকিছু ঠিক হয়ে যাবে। তারা সিদ্ধান্ত নিল যে তারা আদালতে যাবে এবং ডিভোর্সের আবেদন প্রত্যাহার করবে। পরের সকালে যখন তারা দুজনে ফ্যামিলি কোর্টের উদ্দেশ্যে রওনা দিল, সানিয়ার হৃদয় হালকা এবং আশায় ভরা ছিল।
তার মনে হচ্ছিল যে আজ থেকে তাদের জীবন একটি নতুন এবং সুন্দর মোড় নেবে, কিন্তু তার জানা ছিল না যে ভাগ্য তাদের জন্য আরেকটি পরীক্ষা তৈরি করে রেখেছিল। যখন তারা আদালতে পৌঁছল, তারা সেখানে এমন একজনকে দেখল যার জন্য তারা দূর থেকেও প্রত্যাশা করেনি।
অ্যামিলি কোর্টের করিডোর মানুষের ভিড় এবং দবির ফিসফিসে ভরা ছিল। প্রতিটি মুখে একটি গল্প ছিল, কারো মুখে ভাঙা স্বপ্নের বিষণ্ণতা আর কারো মুখে একটি নতুন শুরুর ব্যাকুলতা। আরফ এবং সানিয়া একে অপরের হাত ধরে সেই ভিড়ের মধ্য দিয়ে যাচ্ছিল। আজ তাদের হৃদয়ে কোনো বোঝা ছিল না, বরং একটি হালকা ভাব ছিল, একটি নতুন আশার আলো ছিল। তারা এখানে তাদের সম্পর্ক ভাঙতে নয়, বরং তাকে চিরতরে জোড়া লাগাতে এসেছিল। তারা আইনজীবীর চেম্বারের দিকে এগোচ্ছিল, তখনই সানিয়ার দৃষ্টি একটি বেঞ্চে বসে থাকা একটি পরিচিত মুখের ওপর পড়ল। সে আরবের হাত আঁকড়ে ধরল। আরব প্রশ্নবোধক দৃষ্টিতে সানিয়ার দিকে তাকালো এবং তারপর সেই দিকে তাকালো যেখানে সানিয়া তাকিয়েছিল। সেখানে মৌলি বসেছিল। তার মুখ ফ্যাকাশে ছিল এবং চোখ ফোলা ছিল, যেন সে সারা রাত কেঁদেছে। আরব এবং সানিয়া তাকে দেখে হতবাক হয়ে গেল। আরবের মনে একটি অদ্ভুত ব্যাকুলতা শুরু হল। মৌলি কি তার মন পরিবর্তন করেছে? সে কি এই সম্পর্ককে এত সহজে শেষ হতে দেবে না? আরব কিছু ভাবার আগেই মৌলি তাদের দেখে ফেলল। সে তৎক্ষণাৎ তার জায়গা থেকে উঠে তাদের দিকে এগিয়ে এলো। তার মুখে লজ্জা এবং অনুতাপের ভাব ছিল। সে আরবের সামনে এসে থামল, কিন্তু তার দৃষ্টি সানিয়ার উপর স্থির ছিল। আমি জানি আমার এখানে আসা উচিত হয়নি, মৌলি কাপা কণ্ঠে বলল, কিন্তু আমি নিজেকে থামাতে পারিনি। আরফ, কাল রাতে যখন তুমি ফোনে সবকিছু বললে, তখন আমার নিজের ভুলের জ্ঞান হল। আমি আমি খুব স্বার্থপর ছিলাম। আমি সবসময় নিজের কথা ভেবেছি। তারপর সে সানিয়ার দিকে ফিরল। তার চোখে জল ছিল। সানিয়া, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি তোমার জীবনে এত বড় ঝড় এনেছি। আমি তোমার এবং আরবের মাঝে এসেছি। আমি জানি ক্ষমা আমার কৃতকর্মের প্রায়শ্চিত্ত করতে পারবে না, কিন্তু আমি শুধু বলতে চাই যে তুমি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। আরফ খুব ভাগ্যবান যে তাকে তোমার মতো জীবন সঙ্গিনী পেয়েছে। এই বলে মৌলি একটি খাম সানিয়ার দিকে বাড়িয়ে দিল। কাল রাতেই আমি অন্য শহরে আমার নতুন চাকরির জন্য যাচ্ছি। চিরতরে আমি তোমাদের দুজনের জীবন থেকে অনেক দূরে চলে যাব। এটি তোমাদের নতুন শুরুর জন্য একটি ছোট্ট উপহার। দয়া করে এটি প্রত্যাখ্যান করো না। সানিয়া ইতস্তত করে খামটি নিল। তার চোখে মৌলির জন্য ঘৃণা ছিল না, বরং একটি অদ্ভুত সহানুভূতি ছিল। সে দেখল যে মৌলিও কোথাও একা ছিল, তার নিজের ভুল এবং সিদ্ধান্তের বোঝার তলে চাপা পড়েছিল। মৌলি আরফের দিকে তাকালো এবং একটি ম্লান হাসির সঙ্গে বলল, নিজের খেয়াল রেখো আরফ, আর সানিয়াকে কখনো হারিও না। সত্যিকারের ভালোবাসা সবার ভাগ্যে থাকে না। এই বলে সে দ্রুত ঘুরল এবং ভিড়ের মধ্যে কোথাও হারিয়ে গেল। আরফ এবং সানিয়া কিছুক্ষণ চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকল। আজ তাদের অতীতের শেষ পাতাও বন্ধ হয়ে গিয়েছিল। মৌলির আশা একটি অপ্রত্যাশিত মোড় ছিল, কিন্তু হয়তো এটি প্রয়োজনীয় ছিল। এই একটি দেখায় তাদের মনের সমস্ত সন্দেহ এবং আশঙ্কা চিরতরে মুছে গিয়েছিল। আইনজীবীর চেম্বারে গিয়ে তারা ডিভোর্সের আবেদন প্রত্যাহারের প্রক্রিয়া সম্পন্ন করল। যখন তারা আদালত থেকে বেরোচ্ছিল, তখন সূর্যের প্রথম কিরণ মেঘ ভেদ করে বেরিয়ে আসছিল, যেন তাদের জীবনেও একটি নতুন সকালের সূচনা হচ্ছিল। সেই দিন বাড়ি ফেরার পথে একটি অদ্ভুত নীরবতা ছিল, কিন্তু এই নীরবতা ছিল শান্তিময়। বাড়ি পৌঁছে সানিয়া যখন মৌলির দেওয়া খামটি খুলল, তাতে একটি চিঠি এবং দুটি টিকিট ছিল।
কাশ্মীরের উপত্যকায় একটি সুন্দর রিসর্টে হানিমুনের জন্য। চিঠিতে লেখা ছিল, তোমরা দুজনে কখনো হানিমুন করনি, হয়তো এটি নতুন শুরু করার জন্য সবচেয়ে ভালো জায়গা হবে। আমার তরফ থেকে এটি একটি ছোট্ট উপহার। সবসময় সুখী থেকো, মৌলি। সানিয়া এবং আরফ একে অপরের দিকে তাকালো। তাদের চোখে জল ছিল, কিন্তু এটি ছিল আনন্দের অশ্রু। একটি ভাঙা সম্পর্কের ছাই থেকে আজ একটি নতুন এবং শক্তিশালী বন্ধন জন্ম নিচ্ছিল। পরের সপ্তাহে তারা কাশ্মীরে ছিল। শান্ত উপত্যকার তীরে হাউসবোটে বসে আরফ সানিয়ার হাত তার হাতে নিল। সানিয়া, আমি তোমাকে পৃথিবীর সমস্ত সুখ দিতে পারবো না, আর না চাঁদ তারা তুলে আনার প্রতিশ্রুতি দিতে পারি। কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আজ থেকে তুমি কখনো একা অনুভব করবে না। আমার প্রতিটি কবিতা, প্রতিটি শব্দ, প্রতিটি শ্বাস শুধু তোমার জন্য হবে। সানিয়া তার মাথা তার কাঁধে রাখল। আরফ, আমার চাঁদ তারা লাগবে না, আমার শুধু তোমার সঙ্গ চাই। এমন একটি সঙ্গ যেখানে নীরবতাও কথা বলে। সেই দিন সেই শান্ত উপত্যকার জালে দুটি ছায়া এক হয়ে গেল। এটি ছিল এমন একটি প্রেমের গল্প যা আবেগ থেকে নয়, বরং বোঝাপড়া, সম্মান এবং ত্যাগ থেকে গড়ে উঠেছিল। এটি ছিল এমন একটি সম্পর্কের গল্প যা ভাঙার কিনারায় পৌঁছে যুক্ত হতে শিখেছিল। আরভ বুঝতে পেরেছিল যে সত্যিকারের ভালোবাসা ডায়েরির পাতায় লেখা কবিতায় নয়, বরং জীবনের নীরব মুহূর্তে নিভৃত নিভৃতে নিঃস্বার্থ সমর্পণে পাওয়া যায়। তাদের সম্পর্ক এখন কোনো বাধ্যবাধকতা বা সমঝোতা ছিল না, বরং একটি গভীর এবং সত্যিকারের অনুভূতির বন্ধন ছিল, যা সময়ের প্রতিটি পরীক্ষায় খাঁটি প্রমাণিত হয়েছিল। তাই এটি ছিল আরব এবং সানিয়ার গল্প, এমন একটি গল্প যা আমাদের শেখায় যে কখনো কখনো আমরা যাকে ভালোবাসা মনে করি তা শুধুই একটি ভ্রম হয়, আর সত্যিকারের ভালোবাসা আমাদের সামনে থেকেও আমরা তাকে দেখতে পাই না। যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আপনার জন্য একটি প্রশ্ন, যদি আপনি সানিয়ার জায়গায় থাকতেন, তাহলে কি আপনি আপনার জীবনসঙ্গিনী সুখের জন্য তাকে তার প্রথম ভালোবাসার কাছে যেতে দিতেন? আপনার মতামত আমাদের নিচে কমেন্টে অবশ্যই জানান। আমরা আপনার উত্তরের অপেক্ষায় থাকব। ধন্যবাদ।